বাচ্চু ঘরে যা হাসি বার করেছে। আমার একটা খেয়াল আসলে যে বাচ্চু হাসিটা আমার কোপ মারতেছে, মাথা পড়ছে। এখন আমি এরম ভাবে হাত দিয়ে ছান দিছি, কাত হয়েছি, মাথা কাত করি। পরে কোপ মারছে ঠ্যাঙ্গে, আর বাচ্চু, বাচ্চুর বউ আর বাচ্চুর শরী আর আমি, এই চাইরটি লোক ছাড়া প্রথম কুবানির সময় কেউ আর আসিল না ভাই।
আপনাকে উদ্ধার করে কারা?
আমাকে তারপর উদ্ধার করা মানে যখনই আমার এই ঠ্যাঙ্গে কোপ মারিছে, মারার পর আমার লুঙ্গি টুঙ্গি ভিজি শেষ, আমার হাত পা কিরম হয়ে যাচ্ছে। পরে আমি দৌড় মেরে উড়ে পাড়ে যা, চিল্লি উঠে দৌড় যায়, কইছি যে, "রে, আমাকে তোরা তো সব বাঁচা।" পরে আমার ওই যে ওই পারকার ওই যে শাহিনের মা, সাজদার কাকার বউ, আর আজ যে না আসলে রাজা, আমার জামাই, এই চাপি ধরি লিয়া মনে করেন আমাকে হাসপাতালে লিয়া চলে গেছে। এখানে এসে কাজ কাম আওয়ামী লীগ দল করে, কমর দাতার জায়গা হয়নি কো, এখানে আমরা ঠাই দিছি।
ঘষ্ট মানে ইয়া করে খুব জখম করেছে। আমরা ওখানে ছিলাম, আমরা নিজেই দেখেছি যে বাচ্চু একটা ধারালো হাসিতে আমার বড় বাবাকে এ করছে। তখন ধরার মতন কেউ ছিল না, আমি আর আমার ভাই ছিলাম, আর আমার স্বামী মিলে আমার বড় বাবাকে মেডিকেলে নিয়ে গেছি। সেখানেও তারা চিকিৎসা করেনি। ওখান থেকে নিয়ে গেছি বড়াইগ্রাম, তারাও চিকিৎসা করেনি। তারপরে এখানে আহমেদপুর রায়লা হাসপাতালে নিয়ে আসছি, তাও ওরা চিকিৎসা করেনি। পরে রাজশাহী মেডিকেলে, ইসলামী মেডিকেলে গেছি, সেখানে ওরা রাখেনি। পরে সরকারি মেডিকেলে নিয়ে আমার বড় ভাই 3টার সময় তো ট্রিটমেন্ট করেছে তারা। আর রক্ত দেওয়া লাগেছে অনেক, 7 ব্যাগ রক্ত লাগেছে। এখন ও যে খুব মনে করেন যে কষ্ট ভোগ করতেছে, আর শাস্তি চাই আমরা।
আচ্ছা, এই হামলাটা কেন করেছে এবং তার হাতে কি ছিল, কি দিয়ে তাকে আঘাত করে?
হাসি ছিল, ধারালো একটা হাসি, অনেক বড় একটা হাসি ছিল।
হামলা করেছে?
এটা ছিল আমাদের একটা পারিবারিক একটা গন্ডগোল ছিল, কিন্তু ওদের ভিতরে যে এতটা মানে ইয়া ছিল তা আমরা তো বুঝতে পারিনি। আমরা তাদের জন্য মনে করেন যে অনেক কিছু করছে, সে ওখানেও তার দেশে গ্রামে মারামারি করে এখানে আমরা আশ্রয় দিছি, কিন্তু ওর মনের ভিতরে যে এই পরিকল্পনা ছিল যে আমার বড় ভাবি যে জখম করবি, আমরা এটা কোনোদিন করতে পারিনি, মানে ভাবতেও পারিনি যে ওর মনের ভিতরে এটা ছিল প্রোগ্রাম।
বাহাদুর আর বাচ্চু আমার আব্বুর উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে। তো আমার বাবার কাছে কেউ যাইতেও পারে নাই। তারপরে আমার বাবা যখন দেখলো যে রক্তাক্ত অবস্থায় লুঙ্গি টুঙ্গি সব ভিজে গেছে, তখন আমার বাবা বাড়ির থেকে বাইর হয়ে এসে ওখানে পড়ে যায়। তখন আমার বাড়ির আশেপাশেরই কিছু আত্মীয় স্বজন ছিল, তারাই আমার বাবাকে উদ্ধার করে বনপাড়া হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ওখানে রাখে নাই, আহমেদপুর নিয়ে আসে, তাও রাখে নাই। পরে রাজশাহী মেডিকেলে নিয়ে গিয়ে আমার বাবার চিকিৎসার ব্যবস্থা করি আমরা। আমার বাবার অনেক রক্তক্ষরণ হয়েছে, 7 ব্যাগ রক্ত লাগছে। এর আমরা একটা বিধিবিধান করতে চাই কিংবা এই আসামির শাস্তি চাই আমরা। এলো পাথারি কোপের জন্য আমার বাবার আশপাশে কেউ যাইতে পারে নাই। আর আমার বাবার এমন অবস্থা হয়েছে, অবস্থার কথা বললেই বলা নয়, আমার বাবা না বাঁচার মুখে এখন আছে। আমরা এটার বিচার চাই।
মানে এই হামলা করছে বাচ্চু, উনি কি কাজ করে?
বাচ্চু কৃষি কাজ করে, সে আওয়ামী লীগে যোগ আছে, সে ওর নিজের বাড়ির ওখানেও বড় বড় অকারেন্সে জড়িত আছে, থেকে এখানে এসে আবার বিশাল একটা ভুল কাজ করে ফেললো, সে আওয়ামী লীগ দল করে।